হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি আর একটা নতুন ভ্লগ নিয়ে। তো এই যে ভ্লগটা, সেই ভ্লগটা হচ্ছে তোমার গুলমার্গ থেকে ফেরার পথে কি কি করলাম, তারপর হোটেলে ফিরে এসে কি করলাম, সেই নিয়েই রইল ভ্লগটা। তো গুলমার্গ থেকে ফিরে এসেই এই যে শ্রীনগর ঢুকে গেছি আমরা। তো শ্রীনগর এসেই আমাদের আগে ফার্স্ট প্ল্যানিং ছিল যেটা, সেটা হলো শিকারা রাইড করব। শিকারা রাইড এর আগে আমি করেছিলাম, কিন্তু আমার বোন আর টুপাই করেনি, আমার আর আমার বরের করা ছিল। কিন্তু তবুও ওরা যেহেতু বলল, তাই আবার শিকারায় চাপতে চলে গেছি।
আমি এখানে বসছি।
আর ডাল লেকে যাব, শিকারা রাইড করবো না, সেটা তো হতে পারে না।
কেন? দাঁড়া,
তাই জন্য এই যে চারজন মিলে একটা ভালো শিকারা দেখে মোটামুটিভাবে ডিল করে আমরা চড়ে বসেছিলাম শিকারাতে। ডাল লেকে শিকারা রাইডে কোনো রকম ফিক্সড রেট আমরা কিছু পাইনি। এই দুবারই গেলাম, দুবারই কোনো ফিক্সড রেট পাইনি। ওরা মানে যা ইচ্ছা তাই একটা রেট বলবে, সেখান থেকে তোমাকে বার্গেনিং করে নিয়ে তারপরে তোমাকে শিকারা রাইড করতে হবে। তো অনেকে দেখেছি তিন হাজার টাকা দিয়েও শিকারা রাইড করছে, আবার অনেকে দেখেছি যে দুশো টাকা দিয়েও করছে। অনেকে আমরা আমরাই যেমন তিনশো টাকা দিয়ে পার হেড দিয়ে আমরা শিকারা রাইড করেছিলাম। গুলমার্গ থেকেই ফিরেই একদম চলে এসেছিলাম ডাল লেকের কাছে। আর তার আগে একটু গিয়েছিলাম হোটেলে, কারণ আমার বরের প্রচণ্ড শরীর খারাপ করছিল, তো যার জন্য ও আসতে চাইছিল না, তো ওকে জোর করেই নিয়ে আসা। ওর প্রচণ্ড শরীর খারাপ ছিল, যার কারণের জন্য আমরা অনেকটা দেরি করেই, মানে বিকেল বিকেল করেই আমরা শিকারা রাইড করতে এসেছিলাম।
রোদ গায়ে জোর রোদ উঠেছে।
তো যার কারণের জন্য দেখো মানে আকাশটা কিছুটা হলেও, মানে সূর্যটা কিছুটা হলেও আর কি অস্ত যাবে যাবে এরকম একটা পর্যায়ে চলে এসেছিলো। আর অবশ্যই তোমরা যারা কাশ্মীর যাচ্ছ, যারা ভাবছো যে ডাল লেকে আমরা শিকারা রাইড করব, বার্গেনিং করে তারপরেই তোমরা কিন্তু রাইডে উঠো। না হলে আর কী কী স্পট ঘোরাবে অবশ্যই তোমরা জিজ্ঞাসা করে নিও, না হলে ওরা মানে যা পারবে তাই করে বেড়াবে। বাইরে ঘুরতে যাওয়া মানেই স্ক্যাম হবে না, এটা তো হতেই পারে না। আর আমরা শিকারায় ওঠার আগে আমাদের বলেছিল যে পাঁচ স্পট ওরা ঘোরাবে।
হুম, উঠে পড়ার পরে
তো পাঁচ স্পট বলতে ওরা দেখাচ্ছে যে শিকারার রাইড করতে করতে মানে ডাল লেকের এটিএম, মানে ভাসমান যে এটিএম সেটা, ওয়াটার লিলি, এইগুলো। তো আমরা বললাম যে আমরা কি এটিএম দেখতে এসেছি? তো যাই হোক, অনেক ঝগড়ার অশান্তির পর, মানে আমি রীতিমতো ঝগড়া করার পর
হ্যাঁ, জল খেলেনি না।
হুম,
তারপরে গিয়ে আমাদের ঠিকঠাক স্পটগুলো দেখিয়েছিল।
इधर तो बहुत सिनेमा हुए हैं।
যেহেতু আমাদের আগের বছরের একটা এক্সপিরিয়েন্স ছিল, তো সেই কারণের জন্য আমরা বলতে পেরেছিলাম যে এই এই স্পটগুলো আমাদেরকে নিয়ে চলো।
हाँ, जगह ही ऐसा है। হ্যাঁ,
নে।
তো সেইগুলো সেই অনুযায়ী আমাদেরকে দেখিয়েছিল। তারপরে আমি আর আমার বোন মিলে কিছু আর কি ভিডিও নিয়ে নিয়েছিলাম, ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম।
এবার পড়ে আছে। আমি কি ফোন স্টেডি, অটো রোটেটিং কেন?
তারপরেই টুপাই শুরু করে দিয়েছিল হচ্ছে ওর ভ্লগিং। ওর ভ্লগিং মানে তো সেই মারাত্মক ভ্লগিং। তো তোমরা শুনে নাও কী কী ভ্লগে ও কী কী বলতে চাইছে না বলতে চাইছে।
গুগল লেন্স অন হয়ে আছে, কিছু একটা হয়ে গেছে।
আর শিকারা রাইড করতে করতে আমাদের খাওয়া হয়েছিল কাশ্মীরি কাওয়া।
দেখাও সূর্যটা, দেখো সূর্যটা।
কাশ্মীরি শল।
হ্যালো, আমরা এখন কি শিকারায় চড়ছি, তাই তো? হ্যালো বন্ধুগণ, আমরা এখন শিকারায় চড়ছি।
হ্যাঁ বলো। আমরা এখন আছি
আমাদের ক্যামেরাম্যান হচ্ছে প্রযত্নে কে?
প্রযত্নে আবার কে?
সোমজ্যোতি শাসু আর শরীর লাটা শাসমল শাসমলের শরীর।
আমরা এখন শিকারায় আছি, আমরা এখন শিকারায় আছি। অনেকক্ষণ ধরেই হতে লাগলো, এতক্ষণ করতে ভুলে গেছিলাম। ঠিক আছে, কী করা যাবে, অনেকগুলো ভিডিও আছে, পরে ভয়েস ওভার দিয়ে দেওয়া হবে।
কে দেবে?
দেবে কেউ একজন, যার চ্যানেল থেকে ব্লগগুলো পাওয়া যাবে সেই দেবে। এই যে যাচ্ছে সব ফ্লোটিং মার্কেট আছে, এই যে ইয়েটার জল কেমন,
আচ্ছা, ওরা जो माछ अंकल वो जो फिशिंग कर रही है वो क्या यहाँ का ही यहाँ का ही है,
এসব এখানেই জলের মধ্যে মাছ ধরে এখানেই ডাইরেক্ট পুড়িয়ে, এখানেই ডাইরেক্ট পুড়িয়ে সঙ্গে সঙ্গে বারবিকিউ হয়ে যায়।
মাছ ধরে। তোর বাবা বাবা জেঠু জেঠিকে সবাইকে এখানে ফিশটা দিতে বল। যাই
বারবিকিউ হয়ে চিকেন বারবিকিউ সব কিছু পাওয়া যায় এখানে জলের মধ্যেই।
চিকেন বারবিকিউ,
দাদা কি একটা বিক্রি করতে এলো না, বারবিকিউ তো বিক্রি করতে এলো।
কি বারবিকিউ?
হ্যাঁ না আমি জানি, হ্যাঁ তো ওটাই তো বলছি।
কি একটা বারবিকিউ নিয়ে এসেছিল, ফিশ চিকেন বারবিকিউ। ও ওই ওই টুবাই টুবাই এইখানে যে দাঁড়িয়ে আছে এই ভিডিওটা নে।
কোথায় কে দাঁড়িয়ে আছে?
ওই যে ওই যে শিকারাগুলো
হ্যাঁ শিকারাতেই তো দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছে না আমাদের।
দিয়ে আমরা যে তোকে কে
এই যে আমাদের রাইড শেষের পথে প্রায়, এই ঠেকে যাবে এক্ষুনি।
এদিকটা করা, পুরোটা পুরোটা পুরোটা, হ্যাঁ ব্যাস।
ও লাস্টটাই দেখে নাও আর কি করা।
আর এদিকটা এদিকটা নিয়ে নে, এদিকটা নিয়ে নে, এদিকটা নিয়ে নে।
এই যে একদম ভিউটা দেখো, কি সুন্দর ভিউ। এখানে কিছু একটা লেন্স ফেন্স অন হয়ে আছে, সবাইকে ভালো লাগছে।
ভাল লাগছে না?
এবার নাবি, টাটা।
তো যাই হোক, তারপরে টুপাইয়ের ব্লগ শেষ হওয়ার পর আমরা নেমে পড়েছিলাম। নেমে পড়ে আর কি আমরা চলে যাব হোটেলের দিকে। আর ডাল লেক আগের থেকে মানে প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে গেছে, তো আমরা এবারে গিয়ে দেখলাম যে সেই নোংরাগুলো অন্তত পরিষ্কার হচ্ছে, দেখেও ভালো লাগলো।
তুই করালি
নাহলে জলেতে চারটিখানি কচুরিপানা ভেসে ভেসে বেড়াচ্ছিলো।
ওইসব অনেক টাকার হিসাব এখনো।
তারপরে আমরা হোটেলে গিয়ে এখানে টুপাই দেখি জানলার ধারেতে বসে রয়েছে।
বাই।
তো আমি গিয়ে টুপাইকে জিজ্ঞাসা
তুই তুই ওখানে কি করছিস?
আমি দেখছি বাইরেটা,
করলাম, টুপাই তুই কী করছিস? ও বললো বাইরের দৃশ্য দেখছে।
বাবা কি দেখছিস? কই চিল কই, কি হয়েছে?
ওই যে ওই যে ওখানে,
ও হ্যাঁ তো দেখ তো, জুম কর।
এই দেখো জুম কি করে হয়?
ওই তো।
আচ্ছা এই যে এই দিকটাও দেখো,
হ্যাঁ
আর এখানে আমার বরের হয়ে গেছিলো প্রচণ্ড শরীর খারাপ, তো যার কারণে আমরা খুব চিন্তায় পড়ে গেছিলাম।
তাহলে এক রাজার, ওরম হবে না ঘুরিয়ে, এক রাজার দুই রানী ছিল।
হনুমান। হ্যাঁ হ্যাঁ একটা দুটো রাজাটাকে এই যেখানে রাজা মুখ চাপা
হুম হ্যাঁ, রাজাটা এই যে, রাজার মুখটা খোলো, রাজার মুখটা খুলতে খুলতে বল।
থাক, রাজা এখন দেখাতে চাইছে না নিজেকে, প্রজারা এই আক্রমণ করে দেবে।
তোমার কি হচ্ছে? ঠান্ডা লাগছে তো, যাও না, নাটক করছো কেন?
এখানে হনুমান কলা খাচ্ছে বসে বসে।
এক রাজার দুই রানী, এক হচ্ছে শুয়ো রানী আর এক হচ্ছে দুয়ো রানী।
হুম।
ওটা হচ্ছে শুয়ো রানী, হাত পা টিপে দিচ্ছে।
ও
আমি হচ্ছে দুয়ো রানী, তাই জন্য আমি এই মনের দুঃখে এই বাগান দেখতে দেখতে খাবার খাচ্ছি।
তারপরে একটু সন্ধ্যের দিকে, মানে রাতের দিক হতে না হতেই আমার বরের প্রচণ্ড শরীর খারাপ, মানে এত শরীর খারাপ হয়েছিল রীতিমতো ডক্টর ডাকতে হয়েছিল।
কি বাগান আছে ওদিকটায়?
আমার বোন আর টুপাই গিয়েছিল ওষুধ কিনতে, তো ওদেরকে আমি ওষুধের প্রেসক্রিপশানের ছবিটা পাঠিয়ে দিয়েছিলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।
হ্যাঁ, ছবি তুলে পাঠিয়ে দিচ্ছি।